রোজ রোজ সন্ধেবেলা এই snacks এর ঝামেলা, উফ দেখছেন পেঁয়াজ কাটতে কাটতে আমার দু চোখ দিয়ে জল ঝরছে। এদিকে জল মুছবো না আমি আলুটাকে গ্রেট করব। তো বানাচ্ছিলাম আলু পেঁয়াজের পকোড়া, একটু মুখরোচক চটপটা সন্ধেবেলার জন্য, চায়ের সাথে খুবই ভালো লাগে। তো সব কিছু একসাথে মেখে নিলাম, একটু চালের গুঁড়ো, একটু বেসন সব দিয়ে ভালো করে মেখে ধনেপাতা, কাঁচা লঙ্কা, একটু আদা কুচি, রসুন কুচি সব দিয়ে এটাকে মেখে নিয়ে গরম গরম তারপর তেলের মধ্যে ভেজে চায়ের সাথে জাস্ট জমে যাবে। তো দেখুন মাখা টাকা সব রেডি। এরপর এগুলোকে ভাজবো, ভেজে তারপরে এনজয় করব। তো আপনারা snacks এ এভরিডে কী বানিয়ে থাকেন? মায়েদের তো আর ঝামেলা শেষ নেই, সন্ধে হলেই চিন্তা থাকে বাচ্চাদের ইভিনিং snacks এ বা নাস্তাতে কী দেওয়া যায়। তো আমার রেডি, আমরা এখন এনজয় করি পকোড়া।